Hi guys, welcome back to my channel. আমার নতুন ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আশা করি আমিও খুব ভালো আছি। তো তোমাদের কাছে এনেছি আমি সেই বিয়েবাড়ির ব্লগ। আমি যেটা কালকে বলেছিলাম যে আমি বিয়েবাড়ির নতুন একটা ব্লগ নিয়ে আসব। তো কালকে আইবুড়ো ভাত থেকে গায়ে হলুদ পর্যন্ত ব্লগ ছিল, আর আজকে বিয়ের ব্লগগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো কনেকে সাজিয়ে এখন এনেছি, কনেকে কেমন লাগছে দেখো। আর এখানে দেখো প্রজেক্টার, ড্রোন ক্যামেরা সমস্ত কিছু হয়েছিল। আর এখানে পান, পানের স্টল, যেটা আগুন পান, এমনি মিষ্টি পান, সমস্ত কিছু হয়েছিল। আর এখানে সবাই খাচ্ছে শরবত, যেটা দই লস্যি সকলে এখানে খাচ্ছে। দেখো সবাইকে দেখো এখানে কেমন লাগছে। আর এখানে প্যান্ডেলে দেখো খাওয়ার প্যান্ডেল এটা, আর ওখানটা কনে বসার প্যান্ডেল। আর এখানটা হচ্ছে নাচের জায়গা। এখানটা এই যে ডিজে লাইট লাগানো আছে, বক্স হয়েছে, এখানে সবাই মিলে নাচ করছে। তো সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো কফি স্টল বসেছে, কফি খাওয়া হচ্ছে। আর এই আলোর কায়দা, এই বিয়েবাড়ির ভিডিও অনুষ্ঠান কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এখানে দুটো জোকার সেজেছে দেখো, একটা মিষ্টির ভাঁড় আর এক হাতে মাছ। আর এই একটা দেখো, তোমাদের কেমন লাগছে এই ভিডিও তোমরা কমেন্ট করতে ভুলবে না কিন্তু, সকলে কিন্তু কমেন্ট করে জানাবে যে ভিডিও কেমন লাগছে। আমি তোমাদের সমস্ত কিছুটাই পাটে পাটে দেখাচ্ছি, তো তোমরা দেখো। আর এখানে ক্যামেরাম্যান দাদা ভিডিও শ্যুট করছে। আর এই দেখো, আর আমরা দেখো নাচের জায়গায় চলে এসেছি, কনেকে এখানে সবাই মিলে নিয়ে নাচছি। খুবই আনন্দ লাগছে যে বিয়েবাড়ি একটা মানে অসাধারণ মজা আনন্দ এতদিন আগে কিন্তু হয়নি। আমাদের ফ্যামিলিতে এত অনুষ্ঠান বিয়েবাড়ি হয়েছে, কিন্তু এত আনন্দ এত মজা হয়নি, এবারে যা মজা আনন্দ হয়েছে। তো এই নাচ তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এই যে আমি নাচছি দেখো এই পাশে, এই যে বেগুনি কালারের একটা বেনারসি পরে আছি আমি, একদম এইদিকে কোণের ডান দিকে, এটা হচ্ছে আমি নাচছি এখানে। তো সবাই মিলে আমরা এখানে নাচা নাচি আনন্দ সমস্ত কিছু করেছি, আমাদের খুব ভালো লাগছে। তো আরও নাচ আছে, তোমরা দেখো, শুধু একটা নাচই নয় আরও নাচ আছে, তোমরা দেখো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমি আগেই বলেছি যে আমার ক্যামেরা ভালো নয়, তোমরা নিশ্চয়ই জেনে গেছো আমার ব্লগগুলো দেখে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশানটা অন রাখবে যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আমি পৌঁছাতে পারি।
দেখো অভিনয়টা কি সুন্দর হচ্ছে, দেখো এখানে নাচের, নিশ্চয়ই তোমাদের দেখে খুব আনন্দ লাগবে। আর এই কোণে দিদি চলে এসেছে দেখো, ও আসার পরও আরও আনন্দ দ্বিগুণ হয়ে গেল। আমরা এতক্ষণ নিজেরা নিজে আসছিলাম, এখন ও আসার পর আরও আনন্দ দ্বিগুণ হয়ে গেছে। তো সবাই মিলে কমেন্ট করো যে ভিডিও তোমাদের কেমন লাগছে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুদের বলছি তোমরা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমাদের সকলের জন্য আমার ভালোবাসা রইল, তোমরা সারা জীবন এইভাবে আমার পাশে থেকো। আর এই দেখো এখানে আমি একা নাচছি, মানে আছে আশেপাশে সবাই, কিন্তু এখানে ক্যামেরাম্যান দাদা আমার ভিডিওটাই করেছে। আবার যে আমার ক্যাম ফোনের ক্যামেরা করছিল আর কি, সেইখানে ভিডিওটা আমার একাভাবেই তুলেছে, কারণ আমি বলেছি যে এইভাবে ভিডিওটা তোলার কথা, তাই এইভাবে ভিডিওটা তুলেছে। তো এই নাচটা তোমাদের কেমন লাগছে বলবে, এটা একটা ভোজপুরি গানের নাচ। তো এটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করতে ভুলবে না, কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে আমাদের এই গায়ে হলুদ, আইবুড়ো ভাত, বিয়ের অনুষ্ঠান থেকে রিসেপশান পর্যন্ত কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। তো রিসেপশানের সমস্ত ছবিটা আমি তুলতে পারিনি, অল্প হয়তো কিছু একটা সাজ আমি দিয়ে রেখেছি, কিন্তু তোমাদের কেমন লাগছে সেটা তোমরা বলবে। আর দেখো এখানে এই যে আলোগুলো যে হয়েছে, ডিজে লাইটগুলো যে হয়েছে, এই লাইটগুলো চারিদিকে ঘুরছে, এটা তোমাদের কেমন লাগছে সেটা তোমরা বলবে। দেখো গাইস কেমন লাগছে। এরকম মানে বিয়েবাড়ির অনুষ্ঠানে যে এতটা আনন্দ আর এইভাবে যে হয়, আমাদের এতগুলো অনুষ্ঠানে কিন্তু একবারও হয়নি, যেটা এই অনুষ্ঠানটায় হয়েছে। আর এটা আমাদের প্রচণ্ড পরিমাণে ইচ্ছে ছিল, প্রচণ্ড পরিমাণে আশা ছিল যে আমাদের এইভাবে ভিডিওটা করার জন্য বা এইভাবে আমাদের অনুষ্ঠান বাড়িটা করার জন্য, যার জন্য প্রচুর পরিমাণে আনন্দ। আর সব ছেলেরাই বাইরে ছিল, সবাই চলে এসেছে এই বিয়েবাড়িতে, যার জন্য আনন্দটা প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে। আর এই একটা দেখো, এই একজন এসে গেছে মিষ্টির ভাঁড় আর মাছ নিয়ে। মিষ্টি কাকে খাওয়াবে জানি না, মাছটাও কী হবে সেটাও জানি না। আমার ছেলে দেখে গেল মিষ্টি আছে কি না, এটা আমার ছোটো ছেলে দেখে গেল মিষ্টি আছে কি না। তো ও এসেছে এখানে নাচতে। তো দেখো ও নাচছে এখানে। আবার দেখো এবার সবাই মিলে নাচছে কেমন দেখো। এটা তোমাদের কেমন লাগছে সত্যি তোমরা কমেন্ট করলে আমার খুব খুশি লাগবে, আনন্দ লাগবে। তোমাদের কাছে অনুরোধ যে ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করবে। এবার আসতে দেখো কনেকে নিয়ে চলে এসেছি এবার সাধনাতলায়, এবার বিয়েতে। এখানে খই পোড়ানো হচ্ছে। আর ওই যে দেখছো পিঁড়েটা আছে পায়ের সামনে, ওই পিঁড়েটা আর এই যে কুলে খই পোড়ানো হচ্ছে। এটা সমস্ত আমি নিজের হাতে পেন্টিং করে দিয়েছি। এটা আমার খুব ইচ্ছে ছিল যে আমি নিজে হাতে পেন্টিং করে দেবো ওদের বিয়েতে। আর একটা পান পাতাও হচ্ছে কলকা এঁকেছিলাম, কিন্তু পান পাতাটা ওখানে এখন দেখায়নি বা আমার ভিডিওটা ওখানে তোলা হয়নি, যার জন্য আমি ওটা দেখাতে পারছি না। আর এটা দেখো, খুব কমের ওপর দিয়েই ভিডিওটা করেছি, সিঁদুরদানের ভিডিও হচ্ছে, খুবই কমের ওপর দিয়ে ভিডিওটা করেছি, কারণ ভিডিওটা মানে বড় করার অতটা ইচ্ছা ছিল না, কারণ আমরা এখন নতুন, আমাদের ভিডিও কেউ অত বড়োভাবে দেখছে না। এটা রিসেপশানের লুক, কনের রিসেপশানের লুক দেখো কেমন লাগছে কমেন্ট করবে। আর এই ড্রেসে আমাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করতে ভুলবে না। এটা রিসেপশানের দিন আমার লুক, এই লুকটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নতুন ব্লগে। টাটা, বাই বাই, আবার আসবো নতুন ব্লগে তোমাদের সাথে।